ভাই 86 ড্যামেজে দুইটা কিল করে ফেলছে। অলরাইট ভাই, এই গানটা একটা হেডশট মারতে পারি নাকি? এই ভাই রে ভাই হেডশট লেগে গেছে এই গান দিয়ে ভাই। বাপের জন্মে মনে হয় ভাইরা তোমরা এরকম একটা ভিডিও দেখতে পারো নাই ভাই, যে ভিডিওতে তোমরা দেখবে আজকে ফানি মোমেন্ট দেখবা, হেডশট ভাই দেখবা, বিভিন্ন নিনজা টেকনিক এবং কীভাবে চুরি করে খেলতে হয়। সো তোমরা সব কিছু পাবা ভাই এই একটা ভিডিওতে। সো ভিডিওটা ফুললি দেখো এবং তোমাদের বলতেছি আমাদের চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। সো আমরা ভিডিওটা শুরু করে দিচ্ছি। দেখো তোমরা খালি যে কি কি করে বেড়াই, দেখো খালি জাস্ট দেখো ভাইরা, এই যে আমরা যাচ্ছি না, এই যে একাকে ভাই মারলাম দেখছো ভাই, জাস্ট একটা শট বসাইছি ভাই, এই কি ওয়ান টেপ ভাই কিল করছে দেখছো ভাই, ওয়ান টেপ একটা কিল না। হ্যাঁ ভাই আরও মজা আছে, দেখো খালি জাস্ট কি কি করি ভাই, দেখো খালি এই যে গান নিছি না, এখন দেখো কি হয়। তুমি খালি ভাই দেখবা যে কেমনে ফাটাই ওকে, জাস্ট দেখো খালি। এই যে দেখো, দেখো আমি যাচ্ছি না, ওই যে দেখো দুইজন কিন্তু ফুসফুস করে কিন্তু যাচ্ছে। সো ওই দুইটাকে কিন্তু যে কোনোভাবে আমাদের মারতে হবে, এটাই কিন্তু আমাদের টার্গেট। আচ্ছা দেখি আমরা কেমনে ওকে মারি। সো আমরা যাচ্ছি, ওই যে একটা আমাদের কিন্তু রক্ত কিন্তু অর্ধেক শেষ করে দিছে। সো আমরা এখন দেখি কেমনে মারি। এই যে দুইটা মারছি এবং পলা পলা মারিয়ে দিছি। হা হা দেখছো কেমনে মারলাম। জাস্ট ভাই কয়েকটা ড্যামেজে ভাই দুইটা কিল না ভাই, দুইটা কিল না ভাই, কয়টা কিল, দুইটা কিলই তো হয়েছে। সো আমরা ভাই দেখো জাস্ট কত সহজে ভাই 86 ড্যামেজে দুইটা কিল করে ফেলছে। অলরাইট ভাই দেখছো কেমন গ্রেটনেস প্লেয়ার। এখন তোমরা দেখবা আমরা নতুন কিছু সিস্টেম দেখাবো তোমাদের, খেলার নতুন সিস্টেম। এই সিস্টেমটা তোমরা দেখলে তোমরা তো অবাক হয়ে যাবে। সো দেখো ওই যে দুইটা প্লেয়ার না, আমরা একটু পলায় পলায় খেলবো, কারণ আমরা হেডশট মারার ট্রাই করবো না এখন, ঠিক আছে? আমরা জাস্ট টিকিস টিকিস করে ওদেরকে মেরে দেবো, হেডশট মারা আমাদের কোনো দরকার নেই, আমরা জাস্ট টিকিস টিকিস করে মারবো। অলরাইট দেখতে পাচ্ছি যে ওরা আছে ওখানে। আচ্ছা যাই হোক, আমরা টিকিস টিকিস করে মারবো। ওই যে দুইজন প্লেয়ার, সো আমরা একটাকে মারছি অলরেডি, কাতুর ড্যামেজ দিয়ে দিছি। সো দুইজন মিলে আমাদের ঠাইচি ধরবে কখন যদি। সো এই যে একে আগে মাইরে দিই, ঠিক আছে, একে মাইরে দিছি। অলরাইট গাইজ, আমরা একটাকে ঠিকিস টিকিস করে মাইরে দিছি। আমরা হেডশট মারবো না, আমি তোমাদের আগেই বলছি। সো আমি হেডশট মারার কোনো ট্রাইও করবো না। তোমরা খালি দেখো আমি হেডশট ছাড়াই ওদেরকে কেমনে মারি, দেখো জাস্ট খালি হেডশট ছাড়াই আমি ওদেরকে মারবো। এই দেখো একে মারবো না হেডশট ছাড়া। এ কি রে, হেডশট ছাড়া মারা তো একটু ঝামেলা বুঝছো, হেডশট লাগানো তাও সহজ, কিন্তু এমনি মারা। এই ভাই ওই তো আমাকে হেডশট মাইরা দিল, হাই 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 ভাই, হেডশট ছাড়া খেলে তো বড় ভুল করতেছি। সো যাই হোক, এবার আমরা একটা হেডশট মারা ট্রাই করবো, কারণ এর আগের বার আমরা হেডশট ছাড়া খেলতে চাইছিলাম যে দেখি ওকে টুকুস টুকুস করে মারা যায় না, কিন্তু ওরা তো দেখতে একটু ভালো খেলে। সো ওদেরকে টুকুস টুকুস করে মারা যাবে না, ওদেরকে হেডশটই মারতে হবে। এই যে আইছিস না, দেখ হেডশট খাইছে, দেখছোস? আমার সাথে হেডশট খেলবি, হেডশট খেললে তো তোরা পারবি না। একেও একটা হেডশট মারতে হবে, দাঁড়াও এ বাড়া যাক। হ্যাঁ আহারে, একে তো এক এক ড্যামেজ করে মারতেছে, এর বারবার হেডশট মারতে চাচ্ছে কিন্তু মারতে পারতে, আরে এমনি মারিয়ে দিছি ভাই।
হেডশট মারার তো কোনো দরকারই পড়লো না ভাই, হেডশট মারা ছাড়াই এমনি মেরে দিয়েছে। যাই হোক, আমরা ওকে মেরে দিয়েছি এবং আমরা কিন্তু এখন দেখতে পাচ্ছি 3x1। So দেখি এখন কি করা যায়, এখন ওরা কি গান লেয় দেখা যাক। আচ্ছা দেখি আমরা ওরা কি গান লেয়। দেখ তোরা যে গানই লেখ না কেন তোরা পারবি না আমাদের সাথে, বুঝছোস? তোরা যেই গানই লে না কেন। সো ওরা কিন্তু এই যে দেখতে পাচ্ছি এটা কেমন গান ভাই, এই গান তো ভাই আমি খেলি না, বুঝছো? মানে এই গান আমি একবারই চালাইতে পারি না, এটা নতুন আমার জীবনে, মানে চালাই খুব কম হঠাৎ। সো এইটা নিয়ে কেমনে মারবো ভাই, তোকে তো মারতেই পারবো না আমি, এটা দিয়ে খেলি নেই ভাই, মানে খেলি না। আমার স্নাইপিং তো এমনিতেই আমি খারাপ, তারপর দেখি এটা দিয়ে তোকে মারতে পারি নাকি। সো আরে বাইরে আর লাগে না কে, এই যে লাগছে, তাও তো মাইরা দিছি তোকে। আসলে এগুলা প্লেয়ার খুব একটা ভালো খেলতে পারে না, সে এদের সাথে পারাটা সহজ, তোমরা বুঝতেই পারতেছো। সো আমরা দেখি তারপর মোটামুটি কিন্তু ভালোই খেলে, খারাপ না। লোন উলফে আমরা 4x1-এ চলে আইছি এবং আমার সাথে যে খেলতেছে এ কিন্তু খুব একটা ভালো না, খুব একটা খারাপ প্লেয়ারও না, আমি একে চিনিও না কোন দেশের কোন প্লেয়ার। যাই হোক, এর সব কিলগুলো আমি চুরি করতেছি, এটাই আমার টার্গেট ছিল। প্লাস আমি দু একটা হেডশটও মারবো। তো দেখা যায় এই গানটা একটা হেডশট মারতে পারি নাকি। এই ভাই রে ভাই, হেডশট লেগে গেছে এই গান দিয়ে ভাই, ভাই জুম করে একটা কেমনে হেডশট মারলাম ভাই, আরে ভাই মারতে পারলাম না। সো এটা ভাই বুইয়া পাই গেছে। অলরাইট, সো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ভাই। আর ও আগে কেন ভাই, কেন আগে ভাই, কমেন্ট করে জানাও তো ও আগে কেন। Tata bye bye.